এখন যে আয়াতটা আসবে সেটা হলো 93 নম্বর আয়াত। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন বনি ইসরাইলের ব্যাপারে আবার, কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাইল, সকল খাদ্যখানা, সকল বলতে খিনজির বৈধ ছিল না, মৃত জানোয়ার বৈধ ছিল না। কুল্লুন বলা আমার যে সমস্ত জিনিস যাকে রুচিসম্মতভাবে খাওয়া যায় তার সমস্ত কিছু কি ছিল বনি ইসরাইলের জন্য কি ছিল বৈধ, আল্লাহ রব্বুল আলামিন করেছিলেন। এখন যে আয়াতটা আসবে সেটা হলো 93 নম্বর আয়াত। সেখানে আল্লাহ রব্বুল আলামিন বলবেন বনি ইসরাইলের ব্যাপারে আবার। আচ্ছা, আমরা বলছিলাম সূরা বাকারাকে আল্লাহ রব্বুল আলামিন নাযিল করেছেন, এর মধ্যে সবথেকে বেশি বলছেন বনি ইসরাইলের কথা। শুধু তাই নয়, কোরআনের মধ্যে যত জাতিকে আল্লাহ রব্বুল আলামিন উল্লেখ করেছেন সবথেকে বেশি বার বারবার আল্লাহ রব্বুল আলামিন বনি ইসরাইলের কথা কোরআনের মধ্যে বলেছেন। বনি ইসরাইল কারা বলেছিলাম মনে আছে কারোর? বনি ইসরাইল কারা? যারা ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের মধ্যে, এদের মধ্যে থেকে যারা জায়নিস্ট তারা বর্তমানে ফিলিস্তিন বা ইসরায়েলের বাসিন্দা। বর্তমানে যদি আপনি বুঝতে চান, এখানে বনি ইসরাইল যারা কোরআনের মধ্যে বলা হয়েছে বললে বোঝা যায় বর্তমান যারা ফিলিস্তিনকে দখল করে অবৈধ রাষ্ট্র ঘোষণা করে যারা রয়েছে তারাই হলো আসল বনি ইসরাইল বলতে হবে। বনি ইসরাইলদের মধ্যে খারাপ লোক আর কি, বনি ইসরাইলের মধ্যে থেকে ভালো লোকও ছিল যারা ইসলাম গ্রহণ করেছে, যারা খারাপ ছিল তারা হলো এখন বর্তমানে ইসরায়েলে, বর্তমানে যারা জায়নিস্ট তারা। যাই হোক, বলেছিলাম সূরা আল ইমরানের মূল বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন নাসারাদের ব্যাপারে, নাসারাদেরকে উদ্দেশ্যে সূরা আল ইমরান আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। সূরা আল ইমরান, আলে ইমরান, ইমরানের যারা বংশধর, যেমন বনি ইসরাইল মানে ইসরাইলের বংশধর। ইসরাইল কার নাম ছিল? হযরত, বলতে পারবেন কেউ? হযরত ইয়াকুব আলাইহিস সালাম। কেউ বলতেছেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিল কি? ইসরাইল। ইসরা মানে কি? ইসরা মানে হলো দাস, বান্দা, আব্দুল। ইসরাইল এটা হলো হিব্রু ভাষা, আর আরবির মধ্যে আব্দুল্লাহ। ইসরা মানে কি? আব্দুল মানে দাস, আর ইল মানে হলো আল্লাহ। তাহলে ইসরাইল মানে আল্লাহর বান্দা, আল্লাহর দাস। কোরআনের আরবির মধ্যে তরজমা করলে হবে আব্দুল্লাহ। যাই হোক, এখানে বলছে আলে ইমরান, আল মানে বংশ, আল মানে শক্তি, আল মানে মিলিটারিও বলে। এখানে হলো আল মানে বংশ, আলে ইমরান, ইমরান আলাইহিস সালামের বংশ হলো সূরা আলে ইমরান। এর মধ্যে হযরত মারিয়াম আলাইহিস সালামের কথা এসেছিল, হযরত ঈসা আলাইহিস সালামের কথা আমরা উল্লেখ করেছিলাম। নাজরান থেকে যেই খ্রিস্টানের দল এসেছিল তাদের সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথোপকথন করছিলেন। এখন আবার ব্যাক বনি ইসরাইলের দিকে আবার আল্লাহ রাব্বুল আলামিন চলে গিয়েছেন। তাদের খাবারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপরে ছিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি হলো আমার পিতার ধর্ম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের মধ্যে আছে। কোরআনের মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাবি মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আপনি অনুসরণ করবেন আপনার পিতা কার ধর্ম? ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। তা আমরা কার ধর্মের উপরে আছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম মানে নিজে একটা লেজেন্ড ইসলামের মধ্যে। যে ধরনের রিলিজিয়নের কথা আপনি পৃথিবীতে বর্তমানে বলেন সব ইব্রাহিমী রিলিজিয়ন। খ্রিস্টান এটাও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে যাই ঠেকবে, ইহুদিজম এটাও ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঠেকবে, এবং ইসলাম এটা যদি আপনি নেন এটাও হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ঠেকবে। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত বিভিন্ন নবী রাসূল দিয়েছিলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে নিয়ে সকল নবী এবং রাসূল ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে আসছে, অন্য কোনো জায়গা থেকে আর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন্না, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে কিছু কালিমাত দ্বারা পরীক্ষা করেছিলাম, সে তার সম্পূর্ণ 100 out of 100 পেয়েছে, মানে পরিপূর্ণ করেছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, আমি তোমাকে সমস্ত পৃথিবীর লোকদের জন্য ইমাম বানাচ্ছি, মডেল বানাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, ক্বালা মিন যুররিয়াতি, হে আল্লাহ আমার বংশে আমার যে সন্তান আসবে পরবর্তীতে এদের থেকেও আপনি ইমাম বানাবেন। আল্লাহ বলছেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন, আমার ওয়াদা জালেমদের সাথে যাবে, তারা অন্যায় করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদের সাথে আমার ওয়াদা যাবে না, তারা মানুষের জন্য ইমাম হতে পারবে না। কিন্তু হ্যাঁ, এরপরের থেকে সকল নবী রাসূল তোমার লিনিয়েজ থেকে আসবে, তোমার বংশ থেকে আসবে, কিন্তু তারা জুলুম করবে তাদের থেকে আসবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন কোথা থেকে? হযরত ইসমাঈল আলাইহিস সালামের পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাঝখানে অন্য কোনো নবী নেই। আর অন্য যে ছেলে ছিল ইব্রাহিম আলাইহিস সালামের, হযরত ইসহাক আলাইহিস সালাম, তার থেকে ইয়াকুব আলাইহিস সালাম, তার থেকে ইউসুফ আলাইহিস সালাম, এই বংশের থেকে সকল নবী আসছে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, বনি ইসরাঈল পর্যন্ত। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছিলেন আমি ইব্রাহিম ধর্মের উপরে আছি, আর হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে নাতি ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাম, সেই পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিস খাওয়া যায়, যে সমস্ত জিনিস মানুষের রুচিতে ধরে, সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার জন্য বৈধ করেছিলেন। খাওয়ার জন্য কি করেছিলেন? বৈধ করেছিলেন। কুল্লু তাআমি কানা হিল্লাল লিবানি ইসরাঈল, সকল খাদ্যখানা, সকল বলতে খিনজির বৈধ ছিল না, মৃত জানোয়ার বৈধ ছিল না। কুল্লুন বলা হয় যে সমস্ত জিনিস যাকে রুচিসম্মতভাবে খাওয়া যায় তার সমস্ত কিছু কি ছিল বনি ইসরাইলের জন্য কি ছিল বৈধ, আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন। কুল্লু তুআমি কানা হিল্লাল লিবানি ইসরাইল ইল্লা মা হাররামা ইসরাঈলু আলা নাফসি। হ্যাঁ, কিন্তু যে জিনিসটা ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে তার উপরে হারাম করে নিয়েছিলেন, সেটা তার জন্য কি ছিল না, বৈধ ছিল না। এটা হলো মূল কথা। বনি ইসরাইলের জন্য সমস্ত খাওয়া দাওয়ার জিনিস বৈধ ছিল, যত ধরনের জিনিস খাওয়া যায়। যেমন আমরা খাই কি, গরু খাই, মহিষ খাই, ছাগল খাই, ভেড়া খাই, উট খাই। আমাদের কাছে ঘোড়া খাওয়াটা আবু হানিফা বলছেন না ঘোড়া খাওয়াটা ঠিক না, কারণ কি ঘোড়াটা যুদ্ধের জন্য ব্যবহার হয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন না, ঘোড়াও খাওয়া যাবে, তো খুব প্রয়োজন না হলে ঘোড়া না খাওয়াটাই ভালো, কারণ যুদ্ধের জন্য যেহেতু ঘোড়া ব্যবহার হয়, আর যদি খুব প্রয়োজন হয় তাহলে ঘোড়াও খাওয়া যায়। যাই হোক, আমরা যেগুলো খাই সাধারণত ঘোড়া খাওয়ার প্রচলন আমাদের মধ্যে নেই। উট আমরা খাই মাঝে মাঝে, যে আমাদের সৌদি আরব থেকে আসে মাঝে মাঝে বিভিন্ন মাদ্রাসায় দেয়, এলাকা আগে দিত, এখন আর দেয় না, এখন মাদ্রাসায় দেয়, সেখান থেকে মানুষ উটের গোস্তও খায়। যাই হোক, এখন হযরত কিতাবের মধ্যে আসছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার খুব অসুস্থ হন। অসুস্থ হওয়ার কারণে সেই সময়ে যে সমস্ত তিব ছিল, আতিয়াব ছিল, ডাক্তার ছিল, তারা তাকে পরামর্শ দেয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের গোস্ত এবং উটের দুধ খুব খাইতেন এবং এটা তার কাছে খুব প্রিয় খাবার ছিল। তো তিনি অসুস্থ হওয়ার পরে সেই সময়কার যারা ডাক্তার ছিল তারা তাকে পরামর্শ দিল যে আল্লাহর নবী, আপনি যে অতিরিক্ত পরিমাণে উটের গোশ এবং দুধ পান করছেন, এইটাই আপনার অসুস্থতার কারণ, এজন্য আপনি এটা খাওয়া থেকে কি থাকেন, বিরত থাকেন। এই সময় হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে নিজে প্রতিজ্ঞা করেন যে আমি আর কখনোই উটের গোশ এবং দুধ খাবো না, ইল্লা মা হাররামা ইসরাঈল আলা নাফসি, কিন্তু যেটা নিজে ইসরাঈল অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার নিজের উপরে হারাম করে নিয়েছিলেন, সেইটা বাদে সমস্ত জিনিস যা খাওয়া যায় সেটা বনি ইসরাঈলের জন্য কি ছিল, বৈধ ছিল। এই একটা আওয়াজ গেল। আর এক রায়াতের মধ্যে আসছে, সেটা হলো আমরা যেমন আমাদের কোনো ভালো কাজ যদি সামনে থাকে আমরা নজর করি, মান্নত করি, যদি আমার এই কাজটা হয়ে যায় তাহলে আমি দুইটা নফল রোজা রাখবো, এ ধরনের মান্নত করে না। আর আমাদের আগে যে শরীয়ত ছিল ইব্রাহিম আলাইহিস সালাম শরীয়তের মধ্যে তাদের কাছে মান্য ছিল, সে যদি কোনো ভালো কাজের নিয়ত করত তখন সে তার কাছে সব থেকে যেটা প্রিয় সেটা ছেড়ে দিত। কথা কি বোঝা যাচ্ছে? আগের আয়াত মনে থাকলে এটা ভালো বুঝতে পারবেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আগের আয়াতের মধ্যে বললেন, তোমরা কখনোই সফলতা পাবে না যতক্ষণ না পর্যন্ত তোমরা দান করে দিচ্ছ ওই জিনিসটা যেটা তুমি সব থেকে ভালোবাসো। এটা আমাদের কাছে। কিন্তু আগে কি ছিল ইয়াকুব আলাইহিস সালামের কাছে, যে যখন কোনো কিছু পাওয়ার চিন্তা করত, আল্লাহ রাব্বুল আলামিন নৈকট্য পাওয়ার চিন্তা করত, তাহলে সব থেকে প্রিয় যে জিনিসটা সেটা ছেড়ে দিতে হতো। আমাদের কাছে তো দান করা, তাদের কাছে কি ছিল? সেটা ছেড়ে দেবো, সেটা আমি খাবো না। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। যেহেতু এটা আমার কাছে সব থেকে প্রিয়, আমি এটা খাবো না, এটা আমি স্যাক্রিফাইস করছি কার জন্য? আল্লাহর জন্য। ইল্লা মা হাররামা ইসরাঈল, হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার নিজের উপরে উটের গোশত এবং উটের দুধ হারাম করেছিলেন। তিনি নিয়ত করেছিলেন আমি আল্লাহর জন্য আমার সব থেকে প্রিয় দুইটা খাবার নিজের উপরে কি করলাম? হারাম করে নিলাম। যেমন আপনার উপরে রোজা রমজান ছাড়া কি ফরজ? আপনি যদি বলেন যে যদি আমার এই চাকরি হয়, আমার ছেলের যদি চাকরি হয়, অথবা আমার মেয়ের বিবাহ হয়, তা আমি আল্লাহর জন্য দুইটা রোজা রাখবো, এই কথা যে বললেন, আপনার উপরে দুইটা রোজা কি হয়ে গেল? ওয়াজিব হয়ে গেল। আর আগেকার লোক যদি আমার এই কাজ হয় তাহলে আমার এই প্রিয় জিনিস আমি আর খাবো না, এটা করতো তারা। বোঝা গেছে বিষয়টা? যেহেতু এইটা ছিল আসলে হালাল ছিল, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম নিজের উপরে হারাম করেছিলেন আল্লাহর জন্য স্যাক্রিফাইস করার জন্য, অথবা তার অসুস্থ ছিল, সেই অসুস্থতা থেকে শিফা পাওয়ার জন্য ওই সময়ে ডাক্তাররা তাকে পরামর্শ দিয়েছিল, আল্লাহর নবী আপনি দুইটা খাবার থেকে বিরত থাকেন, তাহলে আপনার অসুস্থতা কি হবে, সারার সম্ভাবনা আছে। এটা প্রচলন হয়ে গিয়েছিল। ইয়াকুব আলাইহিস সালামের সন্তানের মধ্যে কি হয়ে গিয়েছিল, এই দুইটার প্রচলন হয়ে গিয়েছিল এবং তারা এই দুইটাকে হারাম মনে করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসা পর্যন্ত কি মনে করত? ইহুদি শরীয়তের মধ্যে তারা হারাম মনে করত, উট এবং উটের দুধ তারা খেত না, এবং তারা বিশ্বাস করতো এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে হারাম। যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলতেছেন যে আমি হলো আমার পিতার ধর্ম ইব্রাহিমের ধর্মের উপরে আছি, তখন তারা প্রশ্ন করে যে আপনি বলতেছেন ইব্রাহিমের ধর্মের উপরে আছি, অথচ তো ইব্রাহিমের ধর্মের মধ্যে আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ধর্মের মধ্যে উট এবং উটের দুধ কি ছিল? হারাম ছিল, আপনি তো খান। প্রশ্ন করলো কারা? মদিনার ইহুদিরা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে কি ছিল? উট আর উটের দুধ হারাম ছিল, তারা দাবি করতেছে, কিন্তু আপনি তো উট এবং উটের দুধ খান, তাহলে আপনি কিভাবে বলতেছেন যে আপনি ইব্রাহিমের ধর্মের উপরে আছেন? ইব্রাহিমের ধর্মের মধ্যে তো এটা বৈধ নয়, বৈধ নয়।
তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী বললেন যে না না না, উট এবং উটের দুধ হালাল ছিল, কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার উপরে হারাম করে নিয়েছিল, আর এইটা তোমাদের মধ্যে প্রচলন হয়ে গিয়েছে, কিন্তু তাওরাতে কোনো জায়গায় লেখা নাই উট আর উটের দুধ হারাম, এটা কোথাও কি নাই, লেখা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কুল, আল্লাহ বলে দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কুল আপনি বলে দেন, ফাতু বিত-তাওরাত, তাওরাত নিয়ে আসো। তোমাদের বললা উট আর উটের দুধ হারাম, তাওরাত নিয়ে আসো, কোথায় লেখা আছে দেখাও। ফাতু বিত-তাওরাতি ফাতলুহা, তাওরাত পড়ো, তাওরাত নিয়ে আসো এবং আমার সামনে পড়ে দেখাও। কুল ফাতু বিত-তাওরাতি ফাতলুহা, এটাকে তেলাওয়াত করে দেখাও কোথায় আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হারাম করেছেন। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা তোমাদের দাবির উপরে সত্য হয়ে থাকো তাহলে তাওরাত নিয়ে আসো, আমাকে দেখাও কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তাওরাতের মধ্যে এটা হারাম করেছেন। তারা দেখাইতে পারে নাই। তাওরাতের মধ্যে 92 নম্বর চ্যাপ্টারের মধ্যে আয়াত আসছে যেখানে লেখা আছে প্রত্যেকটা মুভিং প্রাণী যেটা আছে সেটা তোমাদের জন্য মিট। প্রত্যেকটা যে জানোয়ার যেটা জমিনের উপর চলে, হরকত করে, মুভ করে, সেটা তোমাদের জন্য কি হবে? হালাল হবে। হারামের কথা কোথাও লেখা নেই। এই গেল একটা রেওয়ায়াত গেল। একবার ইহুদের থেকে